আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আন্তর্জাতিক খতমে নবুয়ত বিশ্ব সম্মেলন গিয়েছে আজ পনেরোই ফেব্রুয়ারি। তো আজ যে সম্মেলনটা গিয়েছে মাশাআল্লাহ খুবই সুন্দর সম্মেলন হয়েছে। কিন্তু আজ বিএনপির পক্ষ থেকে সালাউদ্দিন আহমেদ সাহেব তিনি এই সম্মেলনে গিয়ে কাদিয়ানীদের পক্ষে কথা বলেছেন। তিনি বলেছেন যে আমরা ক্ষমতায় গেলে বিষয় নিয়ে সংসদে আলোচনা করব। কেন? কারণ শরীয়তের বিষয়ে কখনো সংসদে আলোচনা করা যায় না, কারণ এটা শরিয়া ভিত্তিক শরীয়তের আইন। এজন্যই বলি আমি, গণতন্ত্র কখনো শরিয়ার বিকল্প হতে পারে না। শরিয়া শরিয়াই। মুসলিমদের জন্য শরিয়ার চেয়ে ভালো কোনো আইন কানুন সমাজে নেই। তো বিএনপির সালাউদ্দিন আহমেদের কথা শুনে মনে হলো যেন তিনি কাদিয়ানীদের হয়ে দালালি করতে সেখানে গিয়েছেন। তাকে দেখতেই দালালের মতো দেখা যায়। তিনি সেখানে বলতে পারতেন কাদিয়ানীরা কাফের, তাদেরকে অমুসলিম ঘোষণা করা হবে অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানানোর জন্য, কারণ কাদিয়ানীদের ভোট কমে যাবে বা কাদিয়ানীরা ভারতের থেকে মদত পায় এবং তিনি তো ভারতের শিলংয়ে ছিলেনই, একটা লং টাইম সেখানে ছিলেন। তো তিনি হচ্ছেন মুফতি সালাউদ্দিন সাহেব। তিনি গিয়ে সেখানে সরাসরি বলতেই পারতেন যে আমরা কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব না, এবং তার কথাবার্তা খুবই উদ্ভট টাইপের, এবং আমি ব্যক্তিগতভাবে তাকে পছন্দ করি না। আমার মনে হলো সে একজন কাদিয়ানীদের এজেন্ট হয়ে সেখানে গিয়েছিল।